আমরা ব্যাগপত্র রেখে জাস্ট বেরোচ্ছি, যার জন্য আসা, যাচ্ছি মন্দিরে। তো চলো Jagannathmondir দর্শন করব। আর আমাদের স্টেশন থেকে হোটেলে আসতে ভাড়া নিয়েছিল 300 টাকা করে। তো কমেন্ট করে জানিয়েছো যে বেশি নিয়েছে না কম নিয়েছে।
এখন আমি দাঁড়িয়ে আছি পুরীর মন্দিরের সামনে, আর আজকে হচ্ছে অধরপনা প্রভুর মন্দিরে। সো ফাইনালি আমি আজও রথের সামনে কিন্তু সেই লেভেলের ভিড়, জাস্ট ভিড়টা একবার দেখো, প্রভুকে দেখার জন্য কত মানুষজন জাস্ট এখনও দাঁড়িয়ে আছে। তবে আমরা অনেক কাছ থেকে কিন্তু প্রভুকে দেখেছি, জাস্ট ভাবতে পারিনি প্রভুকে এতটা কাছ থেকে দেখতে পাবো, মানে মনে হচ্ছে স্বপ্ন দেখছি সিরিয়াসলি। মানে তিনটে রথের সামনে যখন আমি দাঁড়িয়ে আছি মনে হচ্ছে সত্যি স্বপ্ন দেখছি। এতদিন শুধুমাত্র টিভিতেই দেখে এসেছি, আজকে নিজে চোখে সচক্ষে প্রভুকে এতটা কাছ থেকে দেখছি, চোখের জল আর ধরে রাখতে পারিনি, সিরিয়াসলি আমি কেঁদে ফেলেছিলাম পুরো।
আজ হচ্ছে মন্দিরে অধরপনা আর সেই রকম লেভেলের ভিড়। তো চলো সবাই মিলে একবার বলি জয় জগন্নাথ।
আর এই অনুভূতিটা যে কী অনুভূতি সেটা একমাত্র বলে বোঝাতে পারবো না তোমাদের।
মনে হচ্ছে যে এতটা কষ্ট করে যে এসেছি, এতটা কষ্ট করে আসাটা সার্থক। মানে যখন প্রভুকে সামনে থেকে দেখছি না, সমস্ত দুঃখ কষ্টটা মনে হচ্ছে ওখানেই চেয়ে চলে গেছে।
রথের জন্য নতুন একটা নিয়ম হয়েছে যে মন্দিরে ঢোকার জন্য পার্স, ছাতা, জুতো সমস্ত কিছুই একটা আলাদা জায়গায় জমা দিতে হচ্ছে, যেটা আগে জমা দেওয়া হতো হচ্ছে দোকানে, বাট এখন সেটা হচ্ছে না। কিন্তু যেখানে জমা রাখা হচ্ছে সেখানে অনেক আদৌ নাও পেতে পারো। সেই ক্ষেত্রে আমার মনে হয় ছাতা, মানিব্যাগ, পার্স সমস্ত কিছু হোটেলে রেখে যাওয়া ভালো। আর মন্দিরে ঢোকার জন্য প্রচণ্ডই লাইন পড়ছে, তাই ভোর ভোর যাওয়াই ভালো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো বাই।